ভালোবাসার প্রতিদান কিভাবে দিতে হয়, টাকার লোভ পায়ে ঠেলে কিভাবে দলের জন্য ফিরতে হয় সেটি দেখালেন নেইমার জুনিয়র। প্রথমে নিজ থেকে বললেন বার্সায় খেলতে চান অল্প মূল্যে, এরপর বার্সা রাজি না হওয়ায় নিজের শৈশবের ক্লাবকে বললেন আমি ফিরছি। যেখানে সৌদির হাজার হাজার কোটি টাকা নয়, বরং ব্রাজিলের নিজের ক্লাবের প্রতি কৃতজ্ঞতা আর ব্রাজিল জাতীয় দলের হয়ে ভালো খেলতে চাওয়াই নেইমারের লক্ষ্য। আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নেইমার জুনিয়র টাকা লোভী, নিজের ক্লাব বা দলের চেয়ে টাকাকে বেশি প্রাধান্য দেন তিনি। নেইমার সম্পর্কে এই মন্তব্যগুলো বেশ পরিচিত এবং নিয়মিত। তবে আসলেই কি নেইমার এমন মন্তব্য শোনার প্রাপ্য? উত্তর না। সৌদিতে যাওয়ার আগে নেইমারের এজেন্ট বার্সেলোনার সাথে যোগাযোগ করেছে, কিন্তু বার্সা রাজি হয়নি। এরপর আবারও সৌদি ছাড়ার আগে কিছুদিন আগে থেকেই বার্সায় ফিরতে চেয়েছেন, এবারও বার্সায় রাজি হয়নি। ফলে নেইমারের চিন্তাভাবনা একটাই, কোথা থেকে নিজের জাতীয় দলের ফুটবলকে দুই বিশ্বকাপে সাহায্য করা যায়, যেখানে নিজের আপন ক্লাব সান্তোসে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এক যুগ পর নিজের শেকড়ে ফিরছেন শুধুই দুইটি কারণে। প্রথমত নিজের ক্লাবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, দ্বিতীয়ত ব্রাজিলে থেকে জাতীয় দলে ব্রাজিলকে সাহায্য করা। আর আগামী পাঁচই ফেব্রুয়ারি নিজের জন্মদিনে সান্তোসের হয়ে খেলতে পারেন তিনি। সুযোগ ছিল অন্যান্য ক্লাবে যাওয়াও, তবে তা যাননি, বরং ফিরছেন নিজ ঘরে। বিশ্বকাপের জন্য প্রস্তুত হতে নিজ দেশের ক্লাবে যুক্ত হবেন তিনি, যে ঘর দুই হাজার তেরো সালে ছেড়েছিলেন নেইমার। এরপর এক যুগ সারা বিশ্বে ঘুরেছেন, গিয়েছেন ইউরোপ থেকে এশিয়া, এর মাঝে করেছেন ফুটবলের নানা রেকর্ড। প্রতিভা ও পরিসংখ্যান দিয়ে ভক্তদের মাঝে করে নিয়েছেন নিজের জায়গা। এবার সেই এক যুগ পর আবারও ঘরের দুয়ারে নেইমার। দুই হাজার তেরো সালে সান্তোস ছাড়া নেইমার আবারও ফিরছেন সান্তোসে। আল হিলাল ছেড়ে নেইমারের ঠিকানা হচ্ছে তার ক্লাব সান্তোস। আল হিলালের সাথে এই বছর জুনে নেইমারের চুক্তি শেষ হবে। ক্লাব ও নেইমার দুই পক্ষ থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল তারা চুক্তি নবায়ন করবে না। আগে থেকে এমন সংবাদ আসলেও সেটা চূড়ান্তভাবে তেমন প্রকাশ পায়নি। এবার সেটা হয়েছে চূড়ান্ত। সেখানে দুটি সম্ভাবনার কথা শোনা যাচ্ছিল। একদিকে জানুয়ারিতেই দুই পক্ষের সম্মতিতে হবে চুক্তি কর্তন, এছাড়াও জুনে চুক্তির মেয়াদ শেষ করে নেইমার ছাড়বেন আল হিলাল। তবে এর মাঝে এসেছে তৃতীয় সম্ভাবনা। আপাতত আল হিলাল ছাড়তে যাচ্ছে নেইমার, তবে সেটা চুক্তির মেয়াদ কর্তন করে নয়, লোনে এই মৌসুমের বাকি সময়টা থাকতে যাচ্ছে নেইমার জুনিয়র। আর সেখানেই তাকে লোনে নিচ্ছে তার সাবেক ক্লাব সান্তোস। এর মাঝে সান্তোস নিজ থেকে নেইমারের জন্য দিয়েছে প্রস্তাব। সেখানে নেইমারও সান্তোসে ফেরার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে। আল হিলালও এই সিদ্ধান্তে বাধা দিতে চায় না। ফলে খুব শীঘ্রই তারা সান্তোসের সাথে নেইমারকে নিয়ে বসবে নেগোসিয়েশনে। সেখানে শোনা যাচ্ছে আগামী মাসের প্রথম সপ্তাহেই সান্তোসের হয়ে মাঠে ফিরবেন নেইমার।